রাজনীতির মাঠে বড় চমক। বিএনপি ছেড়ে জামায়াতে যোগ দিলেন এক প্রভাবশালী নেতা, সঙ্গে আরও ২৪ জন নেতাকর্মী। এই যোগদান শুধু দলবদল নয়, রাজনৈতিক অঙ্গনে তৈরি করেছে নতুন আলোড়ন। পুরো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জামালপুরের ইসলামপুর উপজেলায় রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে এক গুরুত্বপূর্ণ ঘটনা। উপজেলা কৃষক দলের সিনিয়র সহসভাপতি সুজাউদ্দিন সাদা বিএনপির রাজনীতি ছেড়ে বাংলাদেশ জামায়াতে ইসলামে যোগ দিয়েছেন। বৃহস্পতিবার ২৯ ডিসেম্বর সন্ধ্যায় ইসলামপুর উপজেলার চরপুটিমারি ইউনিয়নের সাজালের চর বাজারে স্থানীয় জামায়াতে ইসলামীর আয়োজনে অনুষ্ঠিত এক যোগদান অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে তিনি জামায়াতে ইসলামের সদস্যপদ গ্রহণ করেন। এই সময় তার সঙ্গে আরও ২৪ জন বিএনপি নেতাকর্মী জামায়াতে যোগ দেন। উপজেলা জামায়াতে ইসলামীর আমির রাশেদুজ্জামানের হাত ধরে সদস্যপদ গ্রহণ করেন সুজাউদ্দিন সাদা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চরপুটিমারি ইউনিয়ন জামায়াতে ইসলামীর সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ। যোগদান অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে সুজাউদ্দিন সাদা বলেন, ইসলামী আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং দেশ গঠনের বৃহত্তর লক্ষ্য সামনে রেখেই আমি জামায়াতে ইসলামে যোগ দিয়েছি। আমি বিশ্বাস করি এই আদর্শই দেশ ও জাতিকে সঠিক পথে এগিয়ে নিতে পারে। তিনি আরও বলেন, জামায়াতে ইসলামের নীতি ও আদর্শ বাস্তবায়নে তিনি সক্রিয়ভাবে কাজ করবেন এবং মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখবেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি আবু মুসা, চরপুটিমারি ইউনিয়ন ছাত্র শিবিরের সভাপতি নাজমুল ইসলাম সহ দলটির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন চরপুটিমারি ইউনিয়ন জামায়াতে ইসলামীর সাধারণ সম্পাদক মাসুদ রানা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই যোগদান আসন্ন নির্বাচনের আগে ইসলামপুরের রাজনৈতিক সমীকরণে বড় প্রভাব ফেলতে পারে। প্রশ্ন উঠছে, সামনে আরও কি বড় যোগদান দেখা যাবে? বিএনপির জন্য এটি কতটা চ্যালেঞ্জ? আপনার মতামত কি? কমেন্টে লিখে জানাবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ রাজনৈতিক আপডেট সবার আগে পেতে এখনই ভিডিওতে লাইক দিন, মতামত জানাতে কমেন্ট করুন, আর নতুন নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।